আক্রমণ করে। অনেকে আবার খুব সুন্দর করে কমেন্ট করে যাচ্ছে যে উনি খুব খারাপ পরক্রিয়া করে। পরক্রিয়া করে সে যদি অন্যায় করে থাকে অবশ্য তাকে ছেড়ে দেওয়ার অপশন আছে, কিন্তু তাই বলে একটা মানুষকে পুরোপুরি মেরে ফেলার চেষ্টা করা এটা আসলে খুব দুঃখজনক।
তিনটা লোক বাসায় রেখে আমার মা বোনকে কাজের বুয়াকে আটকায় রেখে সে আমার রুমে ঢুকে সে আমার সাথে এই কাজ করে। সে তার হাতের মধ্যে কিছু একটা
মানুষ দিন দিন আসলে কতটা হিংস্র হয়ে পড়তেছে এইসব আচরণগুলো দেখলে আসলে বোঝা যায়। একটা মানুষ যত অন্যায় করুক না কেন কারো রাইট নেই তার এভাবে আক্রমণ করা। অনেকে আবার খুব সুন্দর করে কমেন্ট করে যাচ্ছে যে উনি খুব খারাপ পরক্রিয়া করে। পরক্রিয়া করে সে যদি অন্যায় করে থাকে অবশ্য তাকে ছেড়ে দেওয়ার অপশন আছে, কিন্তু তাই বলে একটা মানুষকে পুরোপুরি মেরে ফেলার চেষ্টা করা এটা আসলে খুব দুঃখজনক।
আমার হিজাব টেনে খুলে সে আমার চেহারা, সে একটা ছুরি নিয়ে আসছে, ছুরি নিয়ে এসে সে আমার চেহারা এখান থেকে এই পর্যন্ত কাটে। এই কাটার পরে আমি অজ্ঞান হয়ে গেছিলাম, আমার কোনো সেন্স ছিল না। আমি যখন অজ্ঞান হয়ে পড়েছিলাম আমার জাস্ট মনে হইলো যে আমার মুখের উপরে একটা বিল্ডিং ধসে পড়ছে, একটা ভূমিকম্প হইলে বা কিছু হইলে বা অনেক কিছু যে আমার উপরে অনেক কিছু ধসে পড়ছে। আমি জাস্ট আমার কাছে মনে হলো যে আমার মুখের উপরে কিছু একটা ধসে পড়ছে, হ্যাঁ কিছু একটা ধসে পড়ছে। সে যখন আমার ড্রেসিং টেবিলে, আপনারা ভিডিওতে দেখতে পারবেন যে ড্রেসিং টেবিলের হেভি আয়না দেওয়া কাঠের একটা মিররের কাঠের একটা হচ্ছে ভারী একটা টুল ছিল, বসার টুল। ওই বসার টুল দিয়ে যখন সে আমার মুখে মারছে তখন আমার এই নাক, মুখ, চোয়াল এগুলো সব ভেঙে গেছে।